প্রথম স্ত্রী অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করা যাবে, হাইকোর্টের রায়। প্রিয় দর্শক, অনেকে আমাকে মেসেজ করছেন, কল করছেন, বিভিন্ন পত্রিকার স্ক্রিনশট পাঠাচ্ছেন। হাইকোর্ট থেকে একটা রায় হয়েছে, স্ত্রী অনুমতি ছাড়া আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। তো এই বিষয়টা কতটুকু সত্য, চলেন এই বিষয়টা আজকে জানা যাক যে হাইকোর্ট থেকে আসলে কি রায় দিয়েছে। প্রথমত বিষয় হচ্ছে, হাইকোর্ট থেকে আসলে এমন একটি রায় দিয়েছে, প্রথম স্ত্রী অনুমতি ছাড়া আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। তবে রয়েছে কিছু আইনীয় নিয়ম নীতি, সেইগুলো ফলো করে আপনাকে দ্বিতীয় বিবাহ করতে হবে, অন্যথায় আপনাকে জেল জরিমানা হতে পারে। চলেন নিয়ম নীতি কি এ বিষয়ে জানা যায়। আপনারা জানেন আমি আইনের বিভিন্ন প্রকার ভিডিও দিয়ে থাকি, তো চলেন কথা না বাড়িয়ে সে বিষয়ে জানা যায়। প্রথমত হচ্ছে, আপনার স্ত্রীর অনুমতি ছাড়া আপনি যদি বিবাহ করতেন তাহলে আপনার রয়েছিল সাত বছরের জেল। এখন হাইকোর্ট থেকে যে রায় দিয়েছে, এটা কিন্তু এমন না যে আপনি চাইলেই হুট করে আপনার প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করবেন, বিষয়টা এমন না। আপনি স্ত্রীর অনুমতি নেওয়া ছাড়া যদি দ্বিতীয় বিবাহ করতে চান তাহলে আপনার সালিসি বোর্ডের অনুমতি নিতে হবে। অর্থাৎ আপনাকে বা আপনার স্ত্রীকে দুজনেই যাবেন, যাওয়ার পর সালিসি বোর্ডের সাথে কথা বলে সালিসি বোর্ড যদি আপনাকে অনুমতি দেয় তাহলে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। সেই ক্ষেত্রে কোনো আইনের জটিলতা থাকবে না। এবং কি আপনি গেলেন, কোনো কারণে সালিসি বোর্ড আপনাকে অনুমতি দিল না, সেই ক্ষেত্রে যদি আপনি দ্বিতীয় বিবাহ করেন তাহলে আপনার জন্য রয়েছে এক বছরের জেল এবং কি দশ হাজার টাকা জরিমানা। প্রিয় দর্শক, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আপনার স্ত্রী অনুমতি ছাড়া যদি আপনি দ্বিতীয় বিবাহ করতে চান সেটা করতে পারবেন। আজকে এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল হাইকোর্টের রায় অনুযায়ী আপনি দ্বিতীয় বিবাহটা করতে পারবেন। সালিসি বোর্ডের অনুমতি নিতে হবে, অর্থাৎ স্ত্রীর অনুমতি না দিলেও সালিসি বোর্ডের অনুমতি নিয়ে আপনাকে দ্বিতীয় বিবাহ করতে হবে। অন্যথায় যদি সালিসি বোর্ডের অনুমতি না নিয়ে আপনি দ্বিতীয় বিবাহ করেন তাহলে আপনার এক বছরের জেল এবং দশ হাজার টাকা জরিমানা হতে পারে। আর প্রথম দ্বন্দ্ববিধিতে যে আইনে বলা হয়েছে চারশো চুরানব্বই ধারায় বলা হয়েছে যে আপনি যদি স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করেন সেই ক্ষেত্রে আপনার জন্য রয়েছে সাত বছরের জেল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা বিভ্রান্তিতে আছে যে স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যাবে কিনা বা কি কি প্রসিডিউর রয়েছে, আশা করি সকলে ক্লিয়ার হয়ে যাবেন। এই জন্য ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন এবং কি নিয়মিত আইন জানতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো আইনের ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।